আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব মজাদার একটি রেসিপি, যেটা রান্না করতে খুবই সহজ এবং সময়ও খুব কম লাগে। এই রেসিপিটি তৈরি করতে আমি এখানে একটা বড় রুই মাছের মাথা 3 পিস করে নিয়েছি। আর এখানে 1/3 কাপের মতো বুটের ডাল আমি এখানে ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আপনারা চাইলে এখানে মসুরি অথবা বিভিন্ন ধরনের ডালও অ্যাড করতে পারেন। আমি একটা কড়াইতে কিছু পেঁয়াজ কুচি এবং সাথে দেব 1 টেবিল চামচ লবণ এবং এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। পর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালারে চলে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি এবং সাথে দেব 3 থেকে 4টা কাঁচামরিচ। উপকরণ হিসেবে এখানে দিব রসুন, আদা এবং জিরা, সব কিছুই দেব 1 টেবিল চামচ করে। আর হাফ চামচ করে দেব হলুদের গুঁড়া এবং 2 চামচ করে দিব মরিচের গুঁড়া। আপনারা এখানে চাইলে ঝাল বেশি অথবা কম করেও দিতে পারেন। তো সাথে দিয়ে দিব কিছু চাট মশলা, এটা স্বাদের জন্য, এবং একটা টমেটো কুচি। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাছের মাথাগুলো এখানে দিয়ে দিব এবং এগুলো খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিক্স করে নিব। এরপর দেখা যাবে মাছ থেকেই পানি ছেড়ে দিয়েছে। তো আমরা আর এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, এই পানি দিয়েই মাছটা 70% সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে যাওয়া মাছগুলো এখন আমরা একটা পাত্রে উঠিয়ে নিব। এরপর একই মশলাতে ভিজিয়ে রাখা বুটের ডালগুলো এখানে দিয়ে দিব। এরপর এখানে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। ডালে বলক চলে আসবে। সেদ্ধ হওয়া ডালের উপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব যাতে মাছগুলো আস্ত না থাকে। এরপর আমি আলাদা একটা কড়াইতে কিছু তেল এবং পেঁয়াজ কুচি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এটা আমি ডালের ওপর বাগারের জন্য দিয়ে দিব। এই বাগারে দিলে ডালের স্বাদ এবং কালার দুটোই খুব সুন্দর হয়। উঠানোর পূর্বে আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি, আপনারা চাইলে নাও দিতে পারেন। হয়ে গেল আমাদের ডালের রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন। ধন্যবাদ।